এটা তো থাকছে 1300 টাকায় প্যাডেল সহ বেসিন।
1300 টাকা, 1300 টাকা।
কর্নার একটা দেখি ভাই,
কর্নার মাত্র 1600 টাকা। এটা হচ্ছে কি আগের প্রাইস 3800 টাকা, এখন যারা নেবেন মাত্র 3500 টাকা।
মানে এখান থেকে যেটা নেয় 3500 টাকা, সাদা এবং off white এটাও 2000 টাকায়।
35, সাদা এবং off white 2000 টাকা। এটা হচ্ছে মাত্র 2500 টাকা। কিছু আকর্ষণীয় টেবিল টপ গ্লোরি, জি টেবিল টপ, এই যে খোদাই করা নাম থাকবে, গ্লোরি কোম্পানি ডিজাইন রাউন্ডের মধ্যে।
টপ বেসিন মানে গোলরি খোদাই করা থাকবে, রাউন্ডের। সাইজ কত?
এটা হচ্ছে ভাই 19 বাই 19, বিভিন্ন কালারিং এর মধ্যে ডিসপ্লে থাকবে এগুলা।
19 বাই 19। আচ্ছা, প্রাইস কেমন?
এগুলো হচ্ছে মাত্র 3500 টাকা পিস।
3500 টাকায়।
একটা অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবল আছে ভাই?
একটা প্যান পাচ্ছেন মাত্র 1200 টাকা।
1200 টাকায় প্যান,
এখান থেকে যেই টপটাই নেবেন মাত্র হচ্ছে 2000 টাকা।
2000 টাকায়।
এখান থেকে যেটা নেবেন মাত্র 2000 টাকা।
মানে এটাও 2000 টাকায়, এটাও 2000 টাকায়।
জি, এটা স্কোয়ারের মধ্যে।
স্কোয়ারের,
এখান থেকে যেটা নেবেন এটাও 2000 টাকা।
মানে এটা স্কোয়ারও 2000, এই নৌকা মডেল নিকেটের এটাও 2000।
নৌকা মডেল যে 2000 টাকা,
মানে এখান থেকে টপ বেসিন যেটাই নেবে 2000 টাকায়,
2000। থাইল্যান্ডের মাল 2 পিসের কমন, এগুলো হচ্ছে মাত্র 3800 টাকা পিস।
3800 টাকায়।
এটা হচ্ছে 3800 টাকা, এটা হচ্ছে মাত্র আপনার 4000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারি। আর বিসমিল্লাহ স্যানিটারি মানে হচ্ছে অফার। আর আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে ইমরান ভাই। কেমন আছেন?
সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ইমরান ভাই, আজকের ভিডিওতে কি অফার আছে?
আজকে বা ফয়সাল বড় ব্লক মানে অফার আর বিসমিল্লাহ স্যানিটারি মানে অফার। আজকে দারুণ একটা অফার দিয়ে দেবো ভাই, যা আগে কখনো পান নাই।
কি অফার ভাই?
আজকে একটা প্যাডেল বেসিং সহ, একটা প্যাডেল বেসিং 14 বাই 18 একটা প্যাডেল বেসিং পাচ্ছেন মাত্র 1300 টাকায়।
1300 টাকায় প্যাডেল সহ বেসিন, market challenge.
1300 প্যাডেল সহ basin, Market challenge.
এই প্যাডেল বেসিনটা আপনার মার্কেটে কেমন আছে?
এটা হচ্ছে মার্কেটে সর্বনিম্ন হয়তো 2600 টাকা, আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা।
2600 টাকা। এত কম দামে কিভাবে সম্ভব?
তাও কিন্তু খোদাই করা নাম থাকবে এবং ইও থাকবে ভাই, খোদাই করা নাম থাকবে, নাম কিন্তু ওঠানো থাকবে না, গ্লোরি কোম্পানি।
মানে গোলরি খোদা করা নাম থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপরে একটা একটা কমোড পাচ্ছেন আমাদের সর্বনিম্ন হাইড্রোলিক সিট কাভার দিয়ে, নতুন একেবারে ইনটেক একটা সিট কাভার দিব, ডাবল একটা ফ্লাশ দিয়ে দিব, নতুন একটা ফ্লাশ দিয়ে দিব। এটা হচ্ছে মাত্র 3500 টাকা, 3500 টাকা,
3500 টাকায় মানে একটা প্যাডেল সহ বেসিন আর হচ্ছে একটা হাইকমোড দিয়ে দিচ্ছেন
মাত্র 4800 টাকা, 800 টাকা Market challenge offer.
4800 টাকায়, market challenge offer.
জি,
আচ্ছা, আমরা একটু পর পর একটু দেখে যাই ভাই।
তারপরে আমাদের কাছে এই যে টেবিল টপ পাবেন, কিছু আকর্ষণীয় টেবিল টপ গ্লোরি, জি টেবিল টপ, এই যে খোদাই করা নাম থাকবে, গ্লোরি কোম্পানি ডিজাইন রাউন্ডের মধ্যে।
টপ বেসিন মানে গোলরি খোদাই করা থাকবে, রাউন্ডের। সাইজ কত?
এটা হচ্ছে ভাই 19 বাই 19, বিভিন্ন কালারিং এর মধ্যে ডিসপ্লে থাকবে এগুলা।
19 বাই 19। আচ্ছা, প্রাইস কেমন?
এগুলো হচ্ছে মাত্র 3500 টাকা পিস।
3500 টাকায়।
একটা অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবল আছে ভাই?
একটা প্যান পাচ্ছেন মাত্র 1200 টাকা।
1200 টাকায় প্যান,
এখান থেকে যেই টপটাই নেবেন মাত্র হচ্ছে 2000 টাকা।
2000 টাকায়।
এখান থেকে যেটা নেবেন মাত্র 2000 টাকা।
মানে এটাও 2000 টাকায়, এটাও 2000 টাকায়।
জি, এটা স্কোয়ারের মধ্যে।
স্কোয়ারের,
এখান থেকে যেটা নেবেন এটাও 2000 টাকা।
মানে এটা স্কোয়ারও 2000, এই নৌকা মডেল নিকে এটাও 2000।
নৌকা মডেল যে 2000 টাকা,
মানে এখান থেকে টপ বেসিন যেটাই নেবে 2000 টাকায়।
2000 টাকা।
একটা দেখি ড্রাম বেসিন
ওয়ান পিসের ড্রাম বেসিং পাচ্ছেন, গ্লোরি খোদাই করা নাম থাকবে। এটা হচ্ছে মাত্র 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকায় ড্রাম বেসিন,
যদি ড্রাম বেসিং এন্টিক কালারে কাঠ কালার থাকবে, ফাইবারের মধ্যে থাকবে। এগুলো যদি নিতে চান 5000 টাকা পিস, 5000 টাকা খোদাই করা থাকবে ভাই।
মানে এটা যেটা নেয় 5000 টাকায়। এটি গোলরির খোদাই করা থাকবে ভাই। কত পিস আছে?
এগুলো ভাই অল্প কিছু আছে, 5-7 পিস, 10 পিস।
5-7 পিস আছে।
জি,
আর এটা তো থাকছে 1300 টাকায় প্যাডেল সহ বেসিন।
1300 টাকা, 1300 টাকা।
কর্নার একটা দেখি ভাই, 1600 টাকা আছে কর্নার।
কর্নার মাত্র 1600 টাকায় ভাই। জি, 1600 টাকা, থাইল্যান্ডের মাল থাকবে 1600 টাকায়। তারপরে আমাদের কাছে এখানে আছে আপনার শাপলা মডেল, এটা হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালার আছে।
শাপলা মডেল কতগুলো?
এগুলা কালার আছে প্রায় মনে হয় 10টার মতো, 10টার মতো কালার আছে।
10টা মতো কালার আছে।
দেখে শুইনা বুঝে নিতে পারেন।
গ্লোরি সিরামিক্সের
গ্লোরি সিরামিক্স, জি, এটা হচ্ছে মাত্র 2400 টাকা পিস, 2400, 2500, আরো 100 টাকা কম।
2400 টাকা ভাই। আগের ভিডিওতে কিন্তু 2500 টাকা দেওয়া ছিল, আরো 100 টাকা কমে মাত্র 2400 টাকায়,
জি, আপনি ভিডিও দেখে আসলে আরো 100 টাকা কম, আরো 100 টাকা কম।
আরো 100 টাকা কম,
তারপরে কালারিং এর মধ্যে যারা কালারিং খুঁজতেছেন, প্যাডেলের মধ্যে ফুল করা থাকবে, উপরে ফুল করা থাকবে। এটার মধ্যে তিনটা কালার আছে, সাদা, সাদার মধ্যে লাল ফুল, আর এটা ব্লু কালার, আর একটা হলুদ ফুল। এটা যদি নেন 2200 টাকা পিস, per piece অ্যাভেলেবেল আছে।
2200 টাকা per piece available আছে
তারপরে গ্লোরি কোম্পানির একটা 20 বাই 16 বেসিং, 20 বাই 16 মাত্র পাচ্ছেন আমাদের 1450 টাকা, 1450 টাকা, যে আরো 50 টাকা কম, দামাকা অফার।
1450 টাকায়। এটি কিন্তু 1500 টাকা রেট দিয়েছিল ভাই, মানে শীতে ধামাকা অফার।
আপনি ভিডিও দেখে আসলে আরো 50 টাকা কম, জি, 1400 টাকা।
আরো 50 টাকা, মানে কি 1400 টাকা দিচ্ছেন
তারপরে এগুলো থাইল্যান্ডের মাল 14 বাই 18 একটা বেসিং পাচ্ছেন প্যাডেল সহকারে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকায় Pedal basin,
তারপরে এই যে এখানে দেখেন, যারা কম দামের মধ্যে মাল খুঁজতেছেন, hydraulic seat cover, double flush, flush আর কিন্তু গ্যারান্টি থাকবে 12 বছর ফ্লাশ গ্যারান্টি।
12 বছরের ফ্ল্যাশ গ্যারান্টি ভাই, বুঝছেন ভাই।
জি জি, আমরা লিখিত দিয়ে দিব ইনশাআল্লাহ। Hydraulic seat cover, seat cover পাড়ায়া উষ্টায় তারপরে নেবেন, সিট কাভার ভেঙে চলে গেলে আমাদের। এগুলো হচ্ছে ওয়ান পিসের মাল, গ্লোরি কোম্পানি খোদাই করা থাকবে।
এগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
এগুলো মার্কেট 14,000 টাকা আছে, আমরা মার্কেট চ্যালেঞ্জ মাত্র 5000, 5000 টাকা মার্কেট চ্যালেঞ্জ, যাচাই বাছাই করে নেবেন।
আর আপনারা দিচ্ছেন 5000 টাকায়। মার্কেট চ্যালেঞ্জ, যাচাই বাছাই করে নিতে পারবে ভাই। মার্কেটে এত দাম, আপনারা এত কম দামে কিভাবে দিচ্ছেন?
এই মালটা বা হিউজ পরিমাণ এবার মাল নামছে লটটা,
স্টক লটের বিদায় তো আপনার মার্কেট প্রাইস থেকে প্রায় অর্ধেক দামে দিতে পারছেন
স্টক লট হিউজ পরিমাণ, অর্ধেক দাম। থাইল্যান্ডের মাল 2 পিসের কমন, এগুলো হচ্ছে মাত্র 3800 টাকা পিস।
3800 টাকায়।
এটা হচ্ছে 3800 টাকা, এটা হচ্ছে মাত্র আপনার 4000 টাকা।
প্রত্যেকটার তো দুটো করে কালার আছে, সাদা এবং off white কালার, এবং অ্যাভেলেবেল।
দুইটা করে কালার থাকবে, সাদা এবং অফ হোয়াইট colour থাকবে, অ্যাভেলেবেল থাকবে
কেউ যদি আপনার কাছে মাল নিয়ে ব্যবসা করতে চায় সেটা তো সুযোগ আছে।
ইনশাআল্লাহ।
50,000 টাকা নিয়ে আসলে ব্যবসার সুযোগ আছে।
50,000 টাকা ব্যবসার সুযোগ আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপরে যে গ্লোরি কোম্পানি, এটার মধ্যে কাঠ কালার, এটার মধ্যে চারটা সাইজ আছে, 22 বাই 18, 14 বাই 18, আর এটা 16 বাই 18 আছে।
প্রাইস
প্রাইস থাকছে এটা মাত্র 2500 টাকা পিস, পার পিস।
2500 টাকা পার পিস,
তারপরে এটা আছে আপনার ওয়াশিংটন মডেল, এটা আগেও ছিল এখনো আছে। এই মালটা যদি নিতে চান এটাও 2500 টাকা, এটা প্যাডেল সহকারে।
2500 টাকা প্যাডেল সহ
এটা যদি কেউ নিতে চান মসজিদ মেশিন 2200 টাকা, এটা 22 বাই 18 আপনার থাইল্যান্ডের মাল, এটা যদি নিতে চান 2000 টাকা।
2200 টাকায়, 2000,
এটা হচ্ছে কি আপনার থাইল্যান্ডের মাল, আমরা জাহাজ মডেল বলি, এটা হচ্ছে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকায়।
তারপরে এখানে একটা মার্কোপোলো কোম্পানি, স্কোয়ার শেপের মধ্যে খোদাই করা লেখা থাকবে। এটা যদি নিতে চান আগের প্রাইস ছিল 3500 টাকা, এখন 2600 টাকা নিতে পারবেন।
পাশেরটা দেখি ভাই, এটা হচ্ছে 2000 টাকায়।
পাশেরটা মাত্র 2000 টাকা, 2000 টাকা।
এই একটা দেখি ভাই, এটা কি রাস্টিক বড়টা
এই যে রাস্টিক, এটা অলওয়েজ আমাদের কাছে থাকে, বড়টা একদম সবচেয়ে বড়টা, 4টা থেকে 5টা কালার থাকবে, ব্লু কালার, সাদা কালার, অরেঞ্জ কালার, এরকম অফ হোয়াইট কালার থাকবে। এগুলো আগের প্রাইস ছিল 3500 টাকা, এখন যারা নেবেন মাত্র 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকায়।
তারপরে এই যে একটা আছে 20 বাই 16 লাল ফুলের মধ্যে, এটা 2200 টাকা, 2200 টাকা।
এটা হচ্ছে 2200 টাকা। কতগুলো ডিজাইন হবে?
এটার মধ্যে ওই যে তিনটা কালার, একটা ব্লু কালার, এটা লাল কালার, আর একটা হলুদ কালার থাকবে।
লাল কালার। আচ্ছা আচ্ছা,
এটা ভাই 17 বাই 21 চায়না মাল, এটা যদি নিতে চান মাত্র 1900 টাকা।
1900 টাকা,
এটা এত বড় বেসিং, এটা চায়না মাল, এটা মাত্র 2000 টাকা।
2000 টাকায়।
তারপরে এটা হচ্ছে কি আপনার থাইল্যান্ডের মাল, এটা 22 বাই 18, এটা যদি কিনে নিতে চান এটাও 2000 টাকা।
এটাও 2000 টাকায়,
এটা হচ্ছে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকায়। আচ্ছা, আমরা একটু হাই কমোড গুলো একটু দেখি ভাই।
হাই কমোড হচ্ছে যে থাইল্যান্ডের মাল, এলবিনো কোম্পানি, এটা ওয়ান পিসের মাল। শেপটা দেখেন ভাই, একটা একটা শেপ দেখেন। এটা হচ্ছে কি আগের প্রাইস ছিল 9000 টাকা, এখন যদি কেউ নিতে চান এটা হচ্ছে মাত্র 7000 টাকা, 7000 টাকা।
7000 টাকায়। মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস 16,000 টাকা, 16,000 টাকা, 7000 টাকা।
16,000 টাকার হাই কমোড দিচ্ছেন মাত্র 7000 টাকায়,
তারপরে এগুলো হচ্ছে ওরিয়েন্ট কোম্পানি, জার্মানি ব্র্যান্ডের মাল, একার খোদাই করা থাকবে, 12 বছর ফিটিং গ্যারান্টি, মুসলিম কমন, টর্নেডো জেড প্লাস মুসলিম কমোড থাকবে। এগুলো মার্কেট প্রাইস আছে প্রায় 28 থেকে 29,000 টাকা। আমাদের কাছ থেকে যদি এক পিস মালই আছে যে কেউ নিতে চান 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকায়।
তারপরে এই মালটা তো অলওয়েজ থাকে আপনার জেট ফ্লাশের মাল, hydraulic seat cover, double flush, jet flush. এটা আগের প্রাইস ছিল 8,500 টাকা, এখন যদি কেউ নিতে চান 8,000 টাকা, শেপ 8,000 টাকা, স্কোয়ার শেপের মধ্যে।
আচ্ছা, 8,000 টাকায়,
এটা কিন্তু স্কোয়ার শেপের চেয়ার বলি আমরা, স্কোয়ার শেপের মধ্যে।
মানে আরো 500 টাকা কমে।
আরো 500 টাকা ছাড়।
কত পিস আছে ভাই?
এটা ইউজ পরিমাণ মাল আছে, ইউজ পরিমাণ মাল আছে।
হিউজ পরিমাণ আছে। পাশে একটা দেখি কত।
এটা হচ্ছে কোট্টো থাইল্যান্ডের মাল, কোট্টো সিরামিক্সের থাইল্যান্ডের মাল, হাইড্রোলিক সিট কভার, জেট ফ্লাশের, জেট ফ্লাশের থাকবে 14 পিস মাল আছে, একেবারে ইনটেক কার্টুন সহকারে, যেরকম আসছে থাইল্যান্ড থেকে এরকম কার্টুন সহকারে আছে।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান, এটা মার্কেট প্রাইস আছে 24,000 টাকা, আমরা দিচ্ছি একদম অর্ধেকের অর্ধেক কম, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মার্কেট প্রাইস কেমন আছে? আপনারা দিচ্ছেন কত? মাত্র 10,000 টাকায়।
14 পিস মাল আছে, বেশি কিন্তু নাই।
আচ্ছা, এটা দেখি কালারিং এর ভিতর ভাই,
কালারিং এর মধ্যে লাল কালারের মধ্যে গোল্ডেনের কাজ করা থাকবে নিচেও।
এই গোল্ডেন থাকবে তো?
হ্যাঁ ভাই, একেবারে অরিজিনাল, না না না, অরিজিনাল।
উঠে যাবে না তো ভাই? অরিজিনাল
এখানে গোল্ডেন কালার কাজ করা থাকবে, এখানে লাল কালার থাকবে। এটা হচ্ছে টর্নেডো জেট ফ্লাশ। এটা যদি কেউ নিতে চান মার্কেট থেকে অর্ধেকের অর্ধেক মাত্র থাকবে 13,000 টাকা, 13,000 টাকা।
13,000-এ।
এটা হচ্ছে Marco Polo company, super tornado jet, super tornado ফ্লাশের guarantee আছে 12 বছর।
আচ্ছা, 7টা ফ্লাশ,
এটা কিন্তু 60টা ফ্লাশ, 60টা ফ্লাশ। এটা যদি কেউ নিতে চান এটাও 13,000 টাকা, 13,000 টাকা।
এটাও 13,000 টাকায়। মার্কেট প্রাইস থেকে কত টাকা কমে দিলেন?
এটা মার্কেট প্রাইস আছে প্রায় 27,000 টাকা, মাত্র 13,000 টাকা।
আর আপনারা দিচ্ছেন 13,000 টাকা। এই যে দেখি কালারিং এর ভিতর ভাই,
কালারিং এর মধ্যে এটা লাল কালার উপরে ফুল করা থাকবে, নিচেও কিন্তু লালের মধ্যে ফুল করা থাকবে। হ্যাঁ, এটা টর্নেডো জেট, এটা যদি কেউ নিতে চান এটাও কিন্তু 13,000 টাকা, 13,000।
এটাও 13,000 টাকায়।
এটা হচ্ছে গোল্ডেন, উপরে গোল্ডেন, নিচেও গোল্ডেন কাজ করা থাকবে, এই যে গোল্ডেনের কাজ করা থাকবে।
এটা গোল্ডেন
এটাও কিন্তু সুপার টর্নেডো জেট, এটা যদি নিতে 14,000 টাকা।
14,000 অ্যাভেলেবেল আছে তো ভাই?
না, এটা আছে এক পিসের মতো, এটা আছে এক পিসের মতো, এটা আছে 10 পিসের মতো, এইটা আছে আপনার এক পিস।
এক পিস, এক পিস।
এইটা আছে 14 পিস, এটা ইউজ পরিমাণ মাল আছে, যত পিস লাগে।
14 পিস। আর এটা আছে হিউজ পরিমাণ,
জি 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 ভাই, এটা হচ্ছে 2 পিসের কমন থাইল্যান্ডের মাল। এটা হলো গিয়ে আপনার হাইড্রোলিক সিট কাভার পাবেন, ডাবল ফ্লাশ পাবেন। এটা হচ্ছে গিয়ে আপনার 3800 টাকা, 800 টাকা।
3800 টাকা,
এটা যে স্কোয়ার শেপের মধ্যে থাইল্যান্ড মাল, হাইড্রোলিক সিট কাভার পাবেন নতুন, ফ্লাশও পাবেন কিন্তু নতুন, ডাবল ফ্লাশ ফিনিশিং এ ধরে মিরর পলিশ করা, 5D mirror polish করা। এটা হচ্ছে 4200 টাকা পিস, 4200 টাকা পিস।
4200 টাকা পিস। সাদা এবং অফ হোয়াইট দুইটা কালারে হবে, অ্যাভেলেবেল আছে।
অফ হোয়াইট কালার থাকবে ইনশাআল্লাহ, অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আগের প্রাইসে ছিল 3600 টাকা, এখন যদি কেউ নিতে চান 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকায় 2 পার্টের হাই কমোড কালারের মধ্যে
হ্যাঁ, টু বারের। তারপরে এটা হচ্ছে কি আরেকটা মাল, একেবারে নতুন আছে, 10 পিস মাল আছে, 10 পিস মাল ফুল করা থাকবে এরকম টাঙ্কির মধ্যে, নিচেও কাজ করা থাকবে, ব্লু কালারে থাকবে। যারা কালারিং খুঁজতেছেন, এটা হচ্ছে 5200 টাকা পিস, 200 টাকা পিস।
5200 টাকা।
এটা হচ্ছে কি আগের প্রাইস 3800 টাকা, এখন যারা নেবেন মাত্র 3500 টাকা, 35, সাদা এবং off white colour 3500 টাকা।
মানে এখান থেকে যেটা নেয় 3500 টাকা, সাদা এবং off white দুইটা কালারের মধ্যে।
জি, টপ basing এগুলো হচ্ছে কি আপনার গোল্ডেনের মধ্যে কাজ করে, ইনটেক প্যাকেট করা থাকবে, বিভিন্ন কালার থাকবে, প্যাডেল সহ নিলে প্যাডেল সহ নিতে পারবেন।
বা এখান থেকে টপ বেসিন প্রাইস
প্রাইস থাকছে প্যাডেল সহ 7000 টাকা, শুধু টপ নিলে 5500 টাকা।
5500 টাকায়,
এটাও প্যাডেল সহ নিলে 7000 টাকা, টপ নিলে 5500, প্যাডেল সহ নিলে 7000 টাকা। এটা শুধু টপ 19 বাই 15, এটা হচ্ছে মাত্র 5000 টাকা।
5000 টাকায়,
ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, এটা হচ্ছে 6000 টাকা, প্যাডেল সহ নিলে 7000 টাকা।
6000 টাকায়। আচ্ছা ইমরান ভাই, ভিডিও দেখে যদি আপনাদের শোরুমে কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
ইনশাআল্লাহ আমাদের দোকানে আসলে আমরা তো বলি কাস্টমার আপনাদের আইসা দেখে শুনে মাল নিয়ে যাবেন, মাল না নেন অন্তত এক কাপ চা খেয়ে যাবেন, গোডাউনটা দেখে যাবেন ইনশাআল্লাহ।
আপনাদের শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
7 দিন 7 দিনই খোলা।
আর আপনাদের অর্ডার করার সিস্টেম কি?
আমাদের যদি কেউ আমাদের দোকানে না আসতে চায়, দেশের বাইরে এবং দেশ থেকে যদি কেউ অর্ডার করতে চায়, সেই ক্ষেত্রে আমাদের ফুল পেমেন্টটা করে দেবেন, আমরা কুরিয়ার সার্ভিসে মালটা বুকিং করে দেবো, কুরিয়ার চার্জটা কাস্টমার বহন করবে।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বার একটু বলে দেন।
আমাদের কাছে ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার জে-ব্লক 3 নম্বর রোডে ঢুকতে প্রথম দোকান হচ্ছে আমাদের বিসমিল্লাহ স্যানিটারি শোরুম, এবং 20 নম্বর রোডের ইউআইটিএস ভার্সিটির ভিতরে হচ্ছে গিয়ে আমাদের গোডাউনটা। এবং যোগাযোগ করার ঠিকানা হচ্ছে না 01976 53 12 25।
ভিউয়ার্স, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা আছেন আসতে পারছেন না, তারা কিন্তু ভিডিও কলে দেখে ভাইকে দেখে তারপরে হচ্ছে লেনদেন করতে পারবেন এবং মাল কুরিয়ারেও নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।